একটা ঐতিহ্যবাহী খাবার তো, তো এর মধ্যে আমরা মুসুর ডাল, ধনিয়া পাতা, পুদিনা পাতা আর কাঁচা, অনেক জায়গায় এটা খেতাপুরি বলে, কেউ ছেঁকাপুরি বলে, কিন্তু আসলে না, আসলে ঢাকায় বাসে এটা ডাল রুটি।
কিন্তু এটা ছেঁকা পুরি খেতা পুরি কোনোটাই না।
এটারে বাসা নিতে নিতে একটু ঠান্ডা হয়ে যাবে, একটু তাওয়া রেখে হালকা কুসুম গরম করে খান, এটা তোর স্বাদটা আরো বেশি বাড়বে।
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি Saint Gregory High School and কলেজের সামনেই। আর আমার উল্টা পাশে এক ভাই একটা খাবার বিক্রি করছে, যে খাবারটা ঢাকা থেকে হারিয়ে গেছে। আগে পুরান ঢাকায় অনেক পাওয়া যেত, এখন খুব একটা পাওয়া যায় না। আর এই জিনিসটার নাম হচ্ছে ডাল রুটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এটা কতদিন ধরে বানান আপনি?
আমি এখানে বছর দুয়েক।
দুই বছর ধরে।
জি হ্যাঁ, গত বছরও প্রতি বছর শীতের মধ্যে দুই মাসের জন্য এই ব্যবসাটা শুরু করি।
আমি গত বছর তো দেখি নাই। এটা তো শুধু দুই মাস পাওয়া যায়।
শুধু দুই মাস শীতের ব্যবসা। হ্যাঁ, এটা
এটার মধ্যে কি কি ডাল আছে? এটার মধ্যে
এর মধ্যে এটা হলো ঢাকা একটা ঐতিহ্যবাহী খাবার তো, তো এর মধ্যে আমরা মুসুর ডাল, ধনিয়া পাতা, পুদিনা পাতা আর কাঁচামরিচ।
এই খেসারির ডাল দিয়ে নাকি করে নাকি না?
না না, এটা সম্পূর্ণ আপনি টেস্ট করতে পারেন, এটা সম্পূর্ণ ওনারা খাইলে ওনাদেরও জিজ্ঞাসা করেন। এটা সম্পূর্ণ ইয়া মুসুর ডাল, ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ আর চালের গুঁড়ি।
এটা তো অনেকেই বলে, মানে
অনেক জায়গায় এটা খেতাপুরি বলে, কেউ ছেঁকাপুরি বলে, কিন্তু আসলে না, আসলে ঢাকায় বাসে এটা ডাল রুটি।
কিন্তু এটা ছেঁকা পুরি খেতা পুরি কোনোটাই না, ডাল রুটি। হ্যাঁ, ঢাকায় বাসে এটা ডাল রুটি।
ডাল রুটি শুধু ঢাকায় এটা চিনে, সবাই চিনেও না,
না, সবাই চিনে না, পুরান ঢাকার লোক ছাড়া এটা চিনবে না।
আর কেউ চিনবো না এটা।
না, আপনার কাছে এমনি কাঁচা আছে যে কাঁচাটা এরকম না, এটা আগে বানায় নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, এই হয় এটা কাঁচাটা, এটা বাসা থেকে আমি বানাই নিয়ে এসে এখানে ছেঁকা দিতে হয়। দেখেন তারপরে বাজার।
পুদিনা পাতা তো মাছ এটার মধ্যে দিতেই হয়।
অবশ্যই অবশ্যই পুদিনা পাতা ইনশাআল্লাহ একটা টেস্ট করেন।
আর আমাকে একটা গরম দেন তো একটা দেখে খেয়ে।
আমার এখানে গরম আছে, গরমের সাথে আমার একটা ফেমাস একটা চাটনি আছে।
হ্যাঁ, চাটনি চাটনি ছাড়া ভালো লাগে না।
হ্যাঁ, এইটার সাথে আপনি চাটনি দেখেন, তারপর আপনি দেখেন এটা টেস্টটা।
এটা দিয়ে না, ধন্যবাদ দেন। ও আচ্ছা, এই হচ্ছে পুরান ঢাকার খেতাপুরি। সরি, দুঃখিত, ডাল রুটি। এটাকে অনেকে খেতাপুরি বলে, আসলে কিন্তু এটা খেতাপুরি না, ছেঁকাপুরিও না। তা আমি ভুলও হতে পারি, তবে যারা পুরান ঢাকার আছেন তারা হয়তো সঠিক করে বলতে পারবেন। এটার মধ্যে মুসুরের ডাল দিয়ে ভরা। বিসমিল্লাহ। হ্যাঁ, এটা তো ময়দা না, চালের গুঁড়া না, সম্পূর্ণ চালের গুঁড়া।
চালের গুঁড়া,
হ্যাঁ, এটা তো সরিষা বাটা না?
হ্যাঁ ওটা সরিষা পাতা।
সরিষা বাটাতে ভালো লাগবে?
সরিষাটা সাধারণত চাটনিতে ভালো লাগে, তবে দেখে
এটাতে ভালো লাগে না। হ্যাঁ, সেটাই।
সময় নিয়ে ভাজতে হয় না, প্রচুর সময় নিয়ে এটা ভাজতে হয়।
প্রচুর সময় দিতে হয়, অনেক।
এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় এরকম না, কারণ এটার মধ্যে তেল ছাড়া সম্পূর্ণ
যে সম্পূর্ণ তেল ছাড়া, সম্পূর্ণ হাতে, কোনো বেলন ফিটি কারবার নেই। আর আস্তে আস্তে হাতে এই আগুনের ছাকাটা খুব ধীরে ধীরে দিতে হয়, বেশি দিলে এটা পুড়ে যাবে।
পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে দিলে এরকম একটা কালার আসবো, তবেই ভালো লাগবে। এটারে বাসা নিতে নিতে একটু ঠান্ডা হয়ে যাবে, একটু তাওয়া রেখে হালকা কুসুম গরম করে খান, এটা তোর স্বাদটা আরো বেশি বাড়বে।